রুহুল আমিন মিয়া ওরফে ছক্কু মিয়া পঞ্চগড়ে জন্মগ্রহণ করেছে। আপনি কোথায়? উনিশশো আটচল্লিশ সালের সাতাশে জানুয়ারি আপনি জন্মগ্রহণ করেছেন ফখরুল সাহেব। আপনি কেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন নাই? আপনার বাপ কেন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন নাই? আপনারা যারা চরমপত্র শুনেছেন স্বাধীনতা সংগ্রামের সময়, আমাকে ছক্কুয়ে কইছে, সেই ছক্কুয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাবা হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করেছে, হাজার হাজার মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে। আর আপনি মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কিছু সরল প্রাণ ছাত্র ছাত্রীদেরকে মাঠে নামিয়েছে। কি মুক্তিযোদ্ধা কোথা থাকবে না। আজকের এই মানব বন্ধ থেকে আমরা ঘোষণা করতে চাই, স্বাধীনতার সংগ্রামের মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধাদের তিরিশ পার্সেন্ট, মুক্তিযোদ্ধাদের সন্তানদের তিরিশ পার্সেন্ট কোঠা নির্ধারণ করে দিয়েছেন। ওই কোটা থাকবে, ওই কোটা থাকবে। ওই কোটার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তারা ইতিহাসের রাস্তা করে নির্লিপ্ত হবে। আমরা মেধা চাই, আমরা মেধার মাধ্যমে লিখিত পরীক্ষা দিয়ে কিন্তু আমরা ভাইবা বোর্ডে যেতে চাই। আমরা অভিন্ন প্রশ্নে S S C, H S C, degree, master degree পাশ করেছি, সেখানে কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা প্রশ্ন ছিল না বা থাকে না। আবার যখন কোন চাকরিতে লিখিত পরীক্ষা হয় তখন কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা কোনো প্রশ্ন থাকে না, অভিন্ন প্রশ্নে পরীক্ষা হয়। মুক্তিযোদ্ধাদের যে প্রশ্ন দেওয়া হয়, যারা স্বাধীনতা সংগ্রামে বিরোধিতা করেছে তাদেরকেও সেই প্রশ্ন দেওয়া হয়, যারা স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণ করে নাই স্বাধীনতার পক্ষে তাদেরকে।